হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের C U second semester major Bengali আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। আগে ক্লাস শুরু করার আগে তোমাদেরকে বলি যে আমাদের Gyan Jyoti Coaching Center থেকে তোমাদের জন্য যা কিছু রয়েছে, তোমাদের নোটস টপিকের যা কিছু রয়েছে সিলেবাস কেন্দ্রিক সমস্তের উপরে নোটস তৈরি করা হয়েছে। যদি তোমরা এই নোটস পেতে চাও অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, I T number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো খুব তাড়াতাড়ি আমরা সমাসটা শুরু করে দিয়েছি। তো আহ অনেকটা বড় জায়গা, আমি বলেছি যে ছোট ছোট করে আমি ভিডিওগুলো করবো যাতে তোমাদের একঘেয়েমি না আসে। তো আমি এর আগের দিন তোমাদের দ্বন্দ্ব সমাস কাকে বলে এবং দ্বন্দ্ব সমাসের উদাহরণ দিয়ে বুঝিয়েছিলাম যে কি করে তোমরা দ্বন্দ্ব সমাস চিনবে। আজকে তোমাদের দ্বন্দ্ব সমাসের তিনটে ভাগ করাবো, ঠিক আছে? আমি টোটাল ছয়টা ভাগ করাবো, তার মধ্যে তিনটে আজকে করাবো। আজকের ক্লাস হচ্ছে পর্ব দুই। দেখো দ্বিতীয় পর্ব আমি লিখে দিয়েছি। আহ এই দ্বন্দ্ব সমাসের তিনটে আজকে আমি তোমাদেরকে উম ভাগ করাবো, তিনটে ভাগ আমি লিখে দিচ্ছি তোমাদের। যেরকম দেখো রয়েছে সমার্থক দ্বন্দ্ব, সমার্থক দ্বন্দ্ব, ঠিক আছে, এটা গেল। বিপরীতার্থক দ্বন্দ্ব, বিপরীতার্থক দ্বন্দ্ব, এটা গেল। আর একটা ধরে রাখো ক্রিয়া বা বিশেষ্য পদে দ্বন্দ্ব, ঠিক আছে, বিশেষ্য পদে দ্বন্দ্ব। এই গেল তোমাদের আজকের টপিক। দেখো দ্বন্দ্ব সমাসের তিনটে ভাগ, ঠিক আছে, দ্বন্দ্ব সমাসের তিনটে ভাগ, একটা হচ্ছে সমার্থক দ্বন্দ্ব সমাস, একটা বিপরীতার্থক, একটা বিশেষ্য পদে দ্বন্দ্ব। সমার্থক দ্বন্দ্ব সমাস কি করে চিনবে? দেখো সব একই রয়েছে, ব্যাস বাক্য ও দিয়ে করবো, সবাই জানো। কিন্তু সমার্থক কি হবে বলতো? যখন দেখবে কোনো দ্বন্দ্ব সমাসের পূর্বপদ আর পরপদ সমার্থক শব্দ আছে, মানে দুটো একই অর্থ হয়। যেমন দেখো মাথা মস্তক, হস্ত হাত, তাই না, চন্দ্র চাঁদ, এই যে এই ধরনের এই ধরনের যে সমার্থক শব্দগুলো যখন থাকবে পূর্বপদ পরপদে, তখনই সেটা হয়ে যাবে সমার্থক। দেখো আমি উদাহরণ দিচ্ছি, এই দেখো চন্দ্র চাঁদ হস্ত হাত, এগুলো কি বলতো? সমার্থক দ্বন্দ্ব সমাস, ঠিক আছে? এগুলো সব সমাস বাক্য কি করে করবে তোমরা তো জানোই। চন্দ্র ও চাঁদ হয়ে গেল, হস্ত ও হাত, এইভাবে কিন্তু হয়ে যাবে। এটাকে আমি সমার্থক বলছি, এটাকে আমরা কি বলছি? সমার্থক, ঠিক আছে? যেহেতু দুটোর পূর্বপদ চন্দ্র, পরপদ চাঁদ, দুটোর অর্থই একই, সুতরাং এটাকে আমরা বলবো কি? এটাকে বলবো সমার্থক দ্বন্দ্ব। এবার চলে আসি বিপরীতার্থক। তোমরা বুঝতেই পারছো পূর্বপদ আর পরপদ কি হবে, দুটো বিপরীতার্থক শব্দ হবে। ঠিক যেরকম ধরে রাখো সুখ দুঃখ, তাই না, ধনী গরিব। এই দেখো, তাহলে সুখ দুঃখ ধনী গরিব এগুলো কি বিপরীতার্থক শব্দ। এখানে সুখ হচ্ছে পূর্বপদ, দুঃখ হচ্ছে পরপদ, ধনী হচ্ছে পূর্বপদ, গরিব পরপদ। তাহলে এইভাবে যখন দেখবো কোন সমাসের কোন দ্বন্দ্ব সমাসের যখন পূর্বপদ এবং পরপদ বিপরীতার্থক শব্দ হবে বা বিপরীত অবস্থায় থাকবে, তখন সেটাকে বলবো বিপরীতার্থক দ্বন্দ্ব। ক্লিয়ার? ব্যাস বাক্য তো বলার দরকারই নেই, ও দিয়ে করবে সুখ ও দুঃখ, ধনী ও গরিব, পাপ ও পুণ্য, যেভাবে করবে ও দিয়ে কিন্তু করতে, ও অথবা এবং, ঠিক আছে? এবার বিশেষ্য পদে দ্বন্দ্ব, যখন দেখবে কোনো দ্বন্দ্ব সমাসের পূর্বপদ পরপদ দুটো বিশেষ্য পদ, ঠিক আছে? মনে করো একেবারে সবার আগে যে উদাহরণটা দিয়েছিলাম এর আগের ক্লাসে, দেখো মা বাবা, তাই না? মা বাবা, এখানে দেখো মাও বিশেষ্য পদ, বাবাও বিশেষ্য পদ, তো এটা আমার হয়ে গেল বিশেষ্য পদ দ্বন্দ্ব। বুঝতে পারছো আশা করি ক্লাস? তাহলে সমাস বাক্য কিন্তু দ্বন্দ্ব সমাসে ও দিয়ে করতে হয়, মা ও বাবা হয়ে যাবে। তো এইভাবেই আমরা দ্বন্দ্ব সমাসগুলো চিনবো। দ্বন্দ্ব সমাসের তিনটে ভাগ আজকে করলাম, সমার্থক, বিপরীতার্থক, বিশেষ্য পদে দ্বন্দ্ব। এর পরের দিন নিয়ে আসছি তোমাদের তৃতীয় পর্ব, সেখানে থাকবে আরো তিনটে ভাগ। আশা করছি ক্লাস বুঝতে পারছো। যাদের কোনো রকম কোনো অসুবিধা হবে কমেন্ট বক্সে জানাবে, এবং যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হওনি, তারা অবিলম্বে যুক্ত হও, খুব তাড়াতাড়ি যুক্ত হও, তোমাদের সমস্ত নোটস গুলো নিয়ে পড়াশোনা শুরু করো। তো আমি আমাদের নাম্বারটা আরেকবার শেয়ার করছি তোমাদের কাছে। দেখো আমাদের number six two nine five nine one six two eight two, I T number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে কিন্তু তোমাদের অ্যাডমিশন হয়ে সমস্ত নোটস তোমরা পেয়ে যাবে এই নাম্বারে অ্যাডমিশন হলে। তো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। আর অবশ্যই আমার পড়ানোর স্টাইল বা আমার যদি আমাকে তোমাদের ভালো লাগে, আমার পড়ানো ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের আমার পাশে থেকো, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবে না। আর যেহেতু আমি বেশ কিছুদিন ধরেই তোমাদের ব্যাকরণ পড়াচ্ছি, আমি জানি না তোমরা আমাকে কতটা বুঝতে পারছো বা আমার মানে পড়ানো কতটা বুঝতে পারছো, তো ঠিক সেই জন্যই বলছি যে যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে বা কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।